নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আপনারা কখনো না কখনো এমন মানুষজনদের নিশ্চয়ই দেখেছেন যারা যে কোনো কিছু চাইতে না চাইতেই সেই ইচ্ছা পূরণ হয়ে যায় এবং সেটা কিন্তু অতি দ্রুততার সাথে সম্পূর্ণ হয়। কিন্তু তারা কি এমন টেকনিক ফলো করেন যে তারা এত তাড়াতাড়ি সেই উইশকে পূর্ণ করতে পারেন বা ম্যানিফেস্টেশন করতে পারেন? এটা কোনো ম্যাজিক নয় বা কোনো জাদু নয়, এটা কিন্তু সম্পূর্ণ বিজ্ঞানসম্মত উপায়, যেটাকে law of attraction বলা হয়। আমরা অল্প বিস্তর সবাই law of attraction বিষয়ে জানি বা জানার চেষ্টা করি এবং এই law of attraction আমরা প্রত্যেকেই কিছু না কিছুভাবে ব্যবহার করে থাকি জীবনে। কিন্তু আপনার হয়তো কিছু কিছু ইচ্ছা পূরণ হয়েও থাকে জীবনে, কিন্তু সব ইচ্ছে কি পূর্ণ হয়? সেটা কিন্তু হয় না। কিন্তু কি এমন সেই কারণ যার কারণে ওই সমস্ত ব্যক্তিদের সমস্ত ইচ্ছা ভাববার সাথে সাথে বা বলবার সাথে সাথেই পূরণ হয়ে যায় এবং আমাদের সেটা হয় না? কি এমন টেকনিক তারা ব্যবহার করে? এখানে আপনি হয়তো বহু টেকনিক ইউজ করেছেন এতদিন ধরে এবং করে ক্লান্তও হয়ে গিয়েছেন। এখানে কিন্তু যেটা বোঝার বিষয় সেটা হলো, কোনো টেকনিক কিন্তু বিফল হয় না, সমস্ত টেকনিকই কিন্তু সঠিকভাবে কাজ করে। এখানে যেটা বোঝার বিষয় সেটা হলো, যে জিনিসটা ম্যানিফেস্টেশন করবার জন্য দরকার তা হলো ইউনিভার্সের প্রতি বিশ্বাস এবং নিজে যেটুকু জিনিস চাইছি সেটার প্রতি আস্থা। আপনি নিজের মনকে যত পবিত্র রাখবেন, যত পরিষ্কার রাখবেন, আপনার বিশ্বাস যত শক্তপোক্ত হবে এবং আপনি যত জিনিসটার প্রতি স্বাভাবিক থাকবেন এবং মহাবিশ্বের প্রতি আপনার যতটা ভরসা থাকবে, তত তাড়াতাড়ি এবং তত দ্রুততার সাথে কিন্তু এই ম্যানিফেস্টেশন আপনার সম্পূর্ণ হবে।
আপনি যদি বহু টেকনিক এতদিন ধরে ইউজ করেছেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। কিন্তু কি এমন সেই কারণ যেটা আপনাকে বারবার আটকে দিচ্ছে? কি এমন সেই কারণ যেটার জন্যে আপনার সব ইচ্ছে পূর্ণ হচ্ছে না? মহাবিশ্ব এমনই যিনি এই সমস্ত গ্রহ নক্ষত্র, এই জগৎ, এই ঋতু পরিবর্তন সব কিছুকে কন্ট্রোল করেন বা নিয়ন্ত্রণ করেন। তাহলে আপনার ইচ্ছেটা কেন তিনি পূরণ করতে পারবেন না? আপনাকে যে জিনিসটি আপনার ম্যানিফেস্টেশনে বাধা সৃষ্টি করছে তা হলো আপনার নিজের ওপর বিশ্বাসের অভাব এবং আপনার লিমিটিং বিলিফ সিস্টেম। এবং এই কারণেই বারবার আপনার যে টেকনিকগুলি সেটি আপনাকে ম্যানিফেস্টেশন সম্পূর্ণ করাতে পারছে না এবং আপনার ইচ্ছে পূরণ হয়ে উঠছে না। কিন্তু আমরা এই ম্যানিফেস্টেশন আমরা ঠিকভাবে সফলভাবে করতে পারি ঠিক ওই মানুষদের মতো। কিভাবে করতে পারি এবং তার জন্যে আমাদের ঠিক কী করা দরকার, এটা যদি জানতে হয় তাহলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আমরা যখন কোনো কিছু ম্যানিফেস্ট করি তখন আমাদেরকে সেই ফ্রিকোয়েন্সিতে যেতে হয় যে ফ্রিকোয়েন্সিতে সেই বস্তুটি আছে। হতে পারে তিনি কোনো ব্যক্তি, হতে পারে সেটা কোনো জব, কোনো বিজনেস, যেটাই আপনার ইচ্ছে হয়ে থাকুক না কেন বা উইশ হয়ে থাকুক না কেন, তার ফ্রিকোয়েন্সির সাথে আপনি যখনই অ্যালাইন হবেন, যখনই সেটার সাথে সমান্তরালে আসবেন, ঠিক তখনই আপনি সেটাকে আকর্ষণ করতে পারবেন এবং সেটা আপনার জীবনে বাস্তবায়িত হবে। তাই আপনাকে যদি সেটা আপনার জীবনে বাস্তবভাবে রূপ দিতে হয় তাহলে নিজের বিশ্বাসটাকে একটু বদলাতে হবে এবং নিজের ফ্রিকোয়েন্সি লেভেলটাকে হাই করতে হবে। আমরা এখানে তিনটি টেকনিকের বিষয়ে আলোচনা করব, যে তিনটি টেকনিক খুবই সহজ এবং যেগুলি খুব দ্রুততার সাথে আপনার ম্যানিফেস্টেশনকে ফুলফিল করাতে পারে। প্রথম টেকনিক প্রথম টেকনিক হলো হুইসপার টেকনিক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, হুইসপার টেকনিক বা ফিস ফিস করে বলা যে কথোপকথন। এবং এই হুইসপার টেকনিক বা এই ফিসফিস করে বলা কথোপকথন আপনি কার সাথে বলবেন? অবশ্যই মহাবিশ্বের কাছে। এবং এটা কিভাবে করতে হয়?
আপনি যখন এই হুইসপার টেকনিক অ্যাপ্লাই করবেন, তখন আপনি যে কোনো উইশ যখন বলবেন তখন পজিটিভভাবে বলবেন এবং আপনার যে বাক্যগুলি বা অ্যাফার্মেশনগুলি ঠিক এই রকম হবে কিছুটা: ধন্যবাদ মহাবিশ্ব আমার ইচ্ছা পূরণ করার জন্য। আপনি আপনার ইচ্ছের নামটাও উল্লেখ করতে পারেন, অর্থাৎ ঠিক কোন ইচ্ছেটা আপনি পূর্ণ করতে চান। এখানে কিন্তু যখন আপনি বলছেন ইচ্ছের কথা, তখন কিন্তু আপনি এটা আমার চাই, এটা আমার কাছে নেই বা এই ধরনের কোনো কথা এখানে কিন্তু আপনি উল্লেখ করছেন না। এখানে কিন্তু আপনি আগে থেকেই মহাবিশ্বকে ধন্যবাদ দিয়ে দিচ্ছেন যে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়ে গেছে এবং সেই সাথে সাথে আপনার অনুভূতিটা যেন সেই লেভেলের থাকে যে আপনি সেই জিনিসটা জীবনে পেয়ে গেছেন। এবং এই টেকনিক এতটাই দ্রুততার সাথে কাজ করে যে কারো কারো ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কাজ করে, যেমন কয়েক মিনিটের মধ্যে অথবা কয়েক দিনের মধ্যে। আপনাকে এই অ্যাফার্মেশন বা এই হুইসপার টেকনিক বেশিক্ষণ ধরে করতে হয় না, এটি খুব সহজ পদ্ধতি। আপনি ঘুমোতে যাওয়ার সময় ঠিক যখন আপনার ঘুমটা আসতে চাইছে ঠিক সেই সময়, সে আধো ঘুম আধো জাগা অবস্থায় আপনি দু তিনবার আপনার এই অ্যাফার্মেশন আপনি রিপিট করবেন এবং তারপরেই ঘুমোতে যাবেন। এবং এটা আপনি যদি নেগেটিভ বিলিফ সিস্টেমের মধ্যে থাকেন তাহলে আপনার বিলিফ সিস্টেম খুব তাড়াতাড়ি পজিটিভ করবে এবং কয়েক সপ্তাহের মধ্যেই আপনাকে সঠিক ফলাফল দেবে। সবটাই এখানে কিন্তু বিশ্বাসের ওপর নির্ভর করে এবং আপনাকে বারবার এই জিনিসটা রিপিট করিয়ে আপনার বিলিফ সিস্টেমটাকে সেই জায়গায় নিয়ে যায়, সেই ফ্রিকোয়েন্সিতে আপনাকে নিয়ে যাবে যে ফ্রিকোয়েন্সিতে আপনার কাঙ্ক্ষিত বস্তুটি আছে, এবং এটি অতি দ্রুততার সাথে আপনার ইচ্ছে পূরণও করবে। নেক্সট আমি যে টেকনিকটায় আসব সেটা হলো রোবোটিক অ্যাফার্মেশন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, সেটা হলো রোবোটিক অ্যাফার্মেশন। এবং এই অ্যাফার্মেশন তাদের জন্য যারা কোনো রকম কোনো কিছু ভাবনা চিন্তা করতে পারেন না এবং ভীষণ রকমের নেগেটিভ বিলিফ সিস্টেমের মধ্যে থাকেন বা লিমিটিং বিলিফ সিস্টেমের মধ্যে থাকেন, যারা বহু বছর ধরেই এমনভাবেই নিজের সাবকনসিয়াসকে ট্রেন করে ফেলেছেন যে আমার দ্বারা কিছুই হবে না, অর্থ আমার জন্যে নয়, ওই বস্তুটা আমার জন্যে কখনোই নয়। এইভাবে যারা নিজের সাবকনসিয়াসকে ট্রেন করে ফেলেছেন এবং স্বাভাবিকভাবে তা তাদের কিন্তু জীবনে এই জিনিসটাই কিন্তু প্রতিফলিত হচ্ছে, ম্যানিফেস্টেশন হয়ে যাচ্ছে যে আপনার জীবনে সেই জিনিসটা স্থান নেই, আপনি সেটা যোগ্য নন। এটা বারবার আপনি ব্যর্থতার মাধ্যমে জীবনে দেখতে পাচ্ছেন। কিন্তু এই রোবোটিক অ্যাফার্মেশন, এখানে কোনো কিছু আপনাকে ফিল করতে হয় না, কোনো কিছু আপনাকে ভিজুয়ালাইজ করতে হয় না। আপনাকে বারবার একটি জিনিস রিপিট করানোর মাধ্যমে আপনার সাবকনসাসকে আস্তে আস্তে ট্রেন করানো হয়। আপনি হয়তো প্রথম প্রথম ভাববেন, আমি যেটা বলছি আমার তো কোনো ফিলিংসই আসছে না। এটাই কিন্তু আসল পয়েন্ট, যেখানে আপনাকে কিন্তু কোনো কিছু ফিল করতে হয় না। এবং আস্তে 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 আপনি যত জিনিসটাকে রিপিট করবেন, তত জিনিসটা আপনার মাথার মধ্যে গেঁথে যাবে এবং তারপরে আপনি তখন সেটাকে বিশ্বাস করতে শুরু করবেন এবং তখনই কিন্তু ঘটে যাবে সেই ম্যাজিক, অর্থাৎ সেটি কিন্তু আপনার জীবনে চলে আসবে। কীরকমভাবে এই জিনিসটা ঘটে? ঠিক সেভাবে যেভাবে আমরা ছোটোবেলায় অঙ্কের ফর্মুলা, নামতা এবং আরও বিভিন্ন রকমের ছোটোবেলার পড়া, যেমন স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, যেভাবে আমরা পড়া শিখেছি, ঠিক সেইভাবে আস্তে আস্তে মুখস্থ করবার মাধ্যমে যেটা আমাদের মনের মধ্যে গেঁথে গিয়েছে। একটি শিশুকে যদি আপনি বারবার বলতে থাকেন যে তোর দ্বারা কিছু হবে না, তোর দ্বারা কোনো কিছুই সম্ভব নয়, সেই শিশুটি কিন্তু সেটাই বিশ্বাস করে সামনের জীবনে এগিয়ে যাবে, অর্থাৎ তার দ্বারা আর কোনো কিছুই ঘটবে না। ঠিক সেই রকমভাবে আপনি যদি নিজেকে বলতে থাকেন যে এই জিনিসটি আমার জন্যেই এবং আমি এটা অবশ্যই পাব, আমি জানি যে ইউনিভার্স এটা আমার জন্যেই রেখেছে এবং আমি জানি, আমি বিশ্বাস করি ইউনিভার্সের টাইমিংয়ের ওপর, ব্রহ্মাণ্ডের টাইমিংয়ের ওপর আমি বিশ্বাস করি, তিনি এটা আমার জন্যেই রেখেছেন, আমি এটা পাব। ঠিক এইভাবে আপনি যখন এটা বলতে থাকেন, রিপিট করতে থাকেন, আস্তে আস্তে এটা কিন্তু আপনার সাবকনসাসে তো পৌঁছে যায় এবং সাবকনসাসের মধ্যে কিন্তু এটা গেঁথে বসে যায়। এবং তাতে কি হয়, আপনার মধ্যে থাকা সমস্ত যে নেগেটিভ বিলিফ সিস্টেম, অর্থাৎ আমি পারবো না, আমার দ্বারা হবে না, সেই জিনিসটা কিন্তু মুছে যেতে আরম্ভ করে এবং তৈরি হতে থাকে নতুন বিশ্বাস ব্যবস্থা। এবং আপনি এক্ষেত্রে জয়লাভ করেন, কারণ আপনার উইশ কিন্তু খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যায়। এই জিনিসটা খুব বেশিবার করতে হয়, সারাদিনে আপনি বহুবার করতে পারেন, যতবার ইচ্ছা আপনি করতে পারেন, কোনো সময়সীমা নেই।
কেউ কেউ এটা একশো বারের ওপরেও করে থাকেন, কেউ দু তিন ঘন্টাও করে থাকেন। আপনার যতক্ষণ ইচ্ছা, আপনার যতক্ষণ শরীর সয় ঠিক ততক্ষণই আপনি করুন। বেশি কিন্তু স্ট্রেস দেবেন না নিজেকে, কিন্তু আপনি এটা করুন, খুব তাড়াতাড়ি এটার ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। এতদিন যেখানে আপনি ব্যর্থ হয়েছেন সেখানেই কিন্তু আপনার সাফল্য আসবে এবং যে সমস্ত জায়গা থেকে আপনি প্রত্যাখ্যাত হয়েছেন সে সমস্ত জায়গায় কিন্তু আপনার জন্য নতুন দরজা খুলে দেবে। সুতরাং এই রোবোটিক অ্যাফার্মেশন কিন্তু সত্যিই তাদের জন্য যারা একটা অন্য রকমের বিশ্বাস ব্যবস্থার মাধ্যমে নিজেদেরকে একদম নেগেটিভ করে তুলেছেন, তাদের ভাইব্রেশন হাই করানোর জন্য এটা একদম সুন্দর একটা পদ্ধতি। নেক্সট আমি যেটায় আসবো সেটা হচ্ছে যে রিভার্স টেকনিক। হ্যাঁ বন্ধুরা, রিভার্স টেকনিক, এটাকে আপনারা ডিটাচমেন্ট টেকনিকও বলতে পারেন। আপনি যখন আপনার ইচ্ছাটিকে ইউনিভার্সের হাতে তুলে দেন, যেমন হাওয়ায় একটি বেলুন ভাসিয়ে দেওয়া হয়, ঠিক সেই রকমভাবে সেই যদি আপনি আপনার ইচ্ছাটাকে এরকমভাবে ভাসিয়ে দিতে পারেন বা ছেড়ে দিতে পারেন ইউনিভার্সের হাতে, ঠিক সেরকমভাবেই আপনার ইচ্ছাটি কিন্তু আপনার কাছে পূরণ হয়ে যায়। যেমন আপনি যখন ভাবেন যে আমি যেটা পেয়েছি জীবনে সেটা আমাকে সম্পূর্ণ করেছে, আমার কিছুই চাই না, আমার কাছে আগে থেকেই ওই জিনিসটা আছে, কারণ ওটা আমারই, আমি ওটা পেয়েছি, ওটা আমারই, আমি সম্পূর্ণ, আমার কাছে সব কিছুই আছে, ঠিক এইভাবে। বা ওই জিনিসটার নাম আপনি করছেন, যে জিনিসটা আপনি পেতে চান সেটা আপনি ভাবছেন ওটা আপনার কাছে আছে এবং আপনি সেটাকে ভেবে নিজেকে সম্পূর্ণ ভাবছেন। এবং এটা কিন্তু একটু বলবো ধীর গতি সম্পন্ন ট্রান্সফরমেটিভ একটা প্রসেস, যেটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ইচ্ছে খুব সহজেই পূরণ করতে পারবেন। যাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব এবং subconscious mind যাদের অন্য রকমভাবে প্রোগ্রাম হয়ে আছে, তাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে বা একদম ঠিকঠাক করার জন্য রোবোটিক অ্যাফার্মেশন বা হুইসপার টেকনিক যারা খুব দ্রুততার সাথে ম্যানিফেস্ট করতে চাইছেন তাদের জন্য একদম আইডিয়াল আমি বলবো। এবং এই যে তিন নম্বর যেটা আমি বললাম ডিট্যাচমেন্ট বা রিভার্স টেকনিক, যে আমি সম্পূর্ণ, আমার কাছে সব কিছুই আছে, সেই টেকনিকটা কিন্তু ট্রান্সফরমেটিভ হয়ে কিন্তু একটু ধীরে হয় আগেরগুলোর থেকে। তাই আপনি কোনটা নিজের জন্য পছন্দ করবেন সেটা আপনাকেই নির্বাচন করতে হবে। এবং আপনি নিজের বিলিফ সিস্টেমকে খুব তাড়াতাড়ি অতি দ্রুততার সাথে বদলাতেও পারবেন এবং নিজের জীবনে সুন্দর করে ম্যানিফেস্টেশনটাকেও ডান করতে পারবেন। আপনার ইচ্ছেও পূরণ হবে। উইশ ফুলফিলমেন্টের মাধ্যমে আপনি কিন্তু জীবনে অনেক পরিবর্তন দেখতে পারবেন এবং আপনি চাকরি, ব্যবসা, কোনো মানুষকে ম্যানিফেস্ট করা, কোনো কল ম্যানিফেস্ট করা আপনার কাছে খুবই সহজসাধ্য হয়ে যাবে। তাই আপনি এই টেকনিকগুলি ব্যবহার করুন এবং অবশ্যই আমাকে জানাবেন টেকনিকগুলি আপনার কেমন কাজে লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এ বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।